ওপারে গোবর গাঁটা কে কর?
ক্যামেরাটা পুরোনো ক্যামেরাই বন্ধুরা, ক্যামেরার উপরে একটা মানে অ্যাডাপ্টার মতো লাগিয়েছি, এটার দামি আছে, দামিটা এখন লাগাতে পারিনি। কমা মালাটা উপরে লাগিয়েছি যাতে একটু ওয়াইড অ্যাঙ্গেলে শটটা পাই আর কি। আমি একটু লম্বা মানুষ তো, যার জন্য যখনই শট নেই ক্যামেরায় পুরোটা আসে না। এবার দেখো পুরোটা আসছে। জানাবে যে কেমন ছবি উঠছে।
ভাস্করদা আজকে নতুন রেসিপি করবে, খেয়ে বলবো। গরম জল করে নেবো, প্রথমে জল দিয়ে দিচ্ছি।
পোলট্রি কাটছিলাম কদিন ধরে, এখানে রান্নাঘরটা একটু অসুবিধা হয়ে আছে। আর জিন্সের প্যান্ট পরে না ওই পোলট্রিতে বসে আমি কাটতে পারি না, সমস্যাটা মিটে গেলে আমি পোলট্রি কাটি। কালকে পুকুর পাড়ে, আজকে পুকুর পাড়ে রান্না হবে, বৌদিদের পুকুর পাড়ে। কিছু করার নেই, রান্নাঘরটা খারাপ আছে বন্ধুরা। আর কালকে করেছিলাম মৃগেল মাছ, প্রায় 2 কিলো 800 ওজনের, তেল ঝালটা ভালোই হয়েছিল। আজকে মানে আমি সকালবেলা থেকে ভাবছি যে কী করি, একটু নতুন কিছু করা যায়। তা ফ্রাইড রাইসই বানাবো, কিন্তু পেঁয়াজ ভাজা দিয়ে, আর পেঁয়াজ ভাজা টমেটো দিয়ে একটা সুন্দর মাংস কষা কষা করবো। এগুলো আসলে ওই রাস্তার ধারে যে ধাবাগুলো হয় না, ওই ধাবাগুলোতে এইভাবে করে। আমি দেখেছি, আজকে দেখবো করে কীরকম খেতে লাগে। বৌদিরা সবাই জানাবে কীরকম লাগে। এখন গরম পড়েছে, রান্নার আগে বৌদিদের সবাইকে একটু রসনা খাওয়াই।
ভাতা দিয়ে আর ভাত।
বৌদি উঠোনে রান্না হচ্ছে, বৌদিদের পুকুর, আর আমাদের রান্নাঘর এইটা, বৌদির গোয়াল ঘর এইটা, আর হচ্ছে কাকাদের গোয়াল ঘর যেটা ভেঙে গেছে, চলছে কাজ। পেঁয়াজ বন্ধুরা, যে 1 কেজি পেঁয়াজ লাগবে।
বন্ধুরা পেঁয়াজ কেটে নিচ্ছি। আর এখানে 1 কেজি পেঁয়াজ আছে, 1 কেজি পেঁয়াজের বেরেস্তা হবে।
দুটো পোলট্রি আছে, দুটো পোলট্রিতে প্রায় ধরে নাও 2 কিলো 800 মতো, 800 একটু বেশি। আর এটা একটু পেঁয়াজ লাগছে কেন দেখো জিনিসটা কি হচ্ছে। পানসা লাগবে না, মিষ্টিও লাগবে না, জিনিসটাই এরকম যেহেতু পেঁয়াজ লাগবে। এর সঙ্গে ফ্রাইড রাইস আছে, ওতেও পেঁয়াজ লাগবে। পরিষ্কার কলের জল, পুকুরের জল দিয়ে আমরা রান্না করি না বন্ধুরা। তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, বিরিয়ানি ফুলটা নেই বন্ধুরা এখন। অল্প একটু লবণ। বৌদি এদিকে পেঁয়াজ ছাড়াচ্ছে, আমি এদিকে চালটা বসিয়ে দিচ্ছি। ওই যেটাও তো হতে পারে। একটা গামলা আর একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি। বৌদি পেঁয়াজ কাটছে, আমি এদিকে চালটা ধুয়ে নিচ্ছি।
খুব সরু চাল এটা না, এটা একটু মিডিয়াম সাইজের চাল। খুব সরু চাল কিন্তু বিরিয়ানিতে ভালো লাগে। যদি পোলাও করো বা ফ্রাইড রাইস করো, তো খুব সরু চাল যদি দাও সব ভেঙে যাবে, কারণ এটাকে আবার ভাজতে হবে। যাই গিয়ে ধুয়ে নিয়ে আসি, কল আছে ওখানে ধোবো, পুকুরের জলে ধোবো না। বৌদি পেঁয়াজে কিন্তু তোমার কাদায়নি আজকে, দেখো।
না, আজকে বাইরে রান্না করছি, পুকুরের পাড়ে রান্না করি।
এদিকে মুরগির জন্য জল বসানো হয়েছে, ছাল ছাড়ানো হবে, আর এদিকে ভাতের জন্য জল বসানো হয়েছে। সাবধানে।
খুন্তি আনন্দ
এদিকে মুরগিটা ছাল ছাড়ানোর ব্যবস্থা করছে, আর আমি এখন মুরগি কাটছি না, কারণ ওই নিচে বসে করতে পারবো না, ওটা টেবিল মতো দরকার। ওই জায়গাটা ঠিক হলে, রান্নাঘর ঠিক হলে করবো। তো একটু দই এনেছিলাম, তা বৌদিকে একটু লস্যি খাবো। যাও যাও, একদম। এখন অল্প করে লস্যি করছি, পরে যখন গরম পড়বে না, ম্যাঙ্গো লস্যি, আঙুর লস্যি, কলা দিয়ে লস্যি, কাজু কিশমিশ দিয়ে নানা রকম করবো। বৌদি লস্যি কেমন লাগছে?
ভালো।
গরমের সময় ফালুদা করবো। ফালুদা, ফালুদা হচ্ছে আইসক্রিম দুধ দিয়ে কাজু কিশমিশ দিয়ে করে, মানে নাম ফালুদা, তাই ফালতু না, ফালুদা, ফেলুদা ফালুদা হবে। বৌদি ওদিকে মুরগি ছাড়াচ্ছে, আমি এদিকে চালটা দিয়ে দিলাম বন্ধুরা।
বাড়ির ওখানে রাস্তাটা পুরো ফাঁকা করতে হোটেলটা। তাহলে 20 টাকা করে কেন, 30 টাকা করে দেবো, একদম টাকা যেন না বাড়াতে হয়।
ভাত রান্না হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। এবার ভাতের জলটা ঝরিয়ে নিচ্ছি বন্ধুরা।
মাংসটা কেটে নিচ্ছি।
এই ক্যামেরা তো ছোটো ক্যামেরা, এতে জুম টুম তেমন ভালো হয় না, তাই দূরের থেকে নিলাম। একটু ঝাপসা ঝাপসা এসছে, তোমার একটু ম্যানেজ করে দেখে নিও।
সব কিছু ধোয়া হয়ে গেছে, এবার রান্না করব।
বৌদি পুকুরের জলে ধুয়েছে, তারপরে কলের জলে আবার একবার ধুয়ে নিচ্ছে।
প্রথমে পেঁয়াজটা ভেজে নেব। সস তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পুকুর রান্না হচ্ছে, প্রচন্ড হাওয়া ছেড়েছে। একটা ডেস্কি দিয়ে গ্যাসের ওভেনটাকে ঢাকা দিয়েছি।
অল্প একটু চার মগজ ভিজিয়ে দিয়েছি বন্ধুরা, চার মগজ বাটা দিতে হবে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
পেঁয়াজ ভাজাটা একটা সুন্দর থকথকে পেস্ট করে নেবো বন্ধুরা। হালকা হালকা গরম আছে, গরম গরম পেঁয়াজ বাটা বন্ধুরা, পুরো হয়ে গেছে কতকতে।
প্রথমে মাংসটা ম্যারিনেট করব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি 2 চামচ। পেঁয়াজ ভাজার তেলে রান্নাটা করব। মাংস দিয়ে দিচ্ছি,
ডুবে যাক,
আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, টমেটো বাটা,
ব্যাস।
গুঁড়ো 2 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, টক দই দিয়ে দিলাম অল্প করে।
পেঁয়াজ ভাজার তেলটা কোনো ফেলবে না, পেঁয়াজ ভাজার তেলে কিন্তু সব টেস্ট। বিরিয়ানি করো বা এই যে ধাবা স্টাইলে মাংস করছি, যাই করো, পেঁয়াজ ভাজার তেলই রান্না করবে। আর যদি খুব বেশি তেল থাকে সে তেলটা তুলে রেখে দেবে, পরে খাবে, দেখবে ওর আলাদাই টেস্ট।
ধাবার স্টাইলে এদিকে চিকেন কষা হচ্ছে, আর এদিকে একটা বড় কড়াই নিয়েছি, পেঁয়াজ ভাজা দিয়ে আদা রসুনের রস দিয়ে ফ্রায়েড রাইস করব। ফ্রায়েড রাইসের জন্য সাদা তেল দিয়ে দিলাম, 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো, গোলমরিচটা দিলাম, একটা সুন্দর গন্ধ বার হবে। ভাত দিয়ে দিচ্ছি, তেলে গোলমরিচ দিয়েছি, ভাতে অল্প করে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। হাফ চামচ গরম মশলার গুঁড়ো, কয়েকটা চিনির দানা দিয়ে দিচ্ছি। ফ্রাইড রাইস রান্না হয়ে গেল, সামান্য ঘি।
সাবধান, হেভি সেন্ট আসছে এটা।
সবার শেষে ভেজে রাখা পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজার ফ্রাইড রাইস। মাংসের তরকারি কষানো হয়ে এসছে, চার মগজ বাটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এই তো আয় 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 দাদা, এই জলটা একটু দিয়ে দিন।
এই নে, আয় আয়, জল খাবি, আয় আয়, নে খা খা।
রান্না হয়ে গেছে দেখুন বন্ধুরা, তেলে রান্নাটা হয়ে গেল। আর হালকা সামান্য মাংস থেকে জল ছেড়েছিল, জল দিইনি। মাংসর তরকারি ঢেলে দিচ্ছি।
কত সুন্দর গ্রেভি হয়েছে দেখো বন্ধুরা। এটা আমারই আইডিয়া, পেঁয়াজ বেরেস্তা দিয়ে ফ্রাইড রাইস। ভালো করে মিশিয়ে দেয় বন্ধুরা, এরম করে দেখবে, বৌদি খেয়ে বলবে যে কেমন হয়েছে। একদম ঝুরঝুরে ভাত।
ও হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।